Take the next right, then turn right.
শেষের দিন সকালবেলায় আমরা বেশ ভোরের দিকেই উঠেছি, ভোর বলবো না, সকালের দিক, এবং উঠে আমরা রওনা দিলাম অফবিট ট্যুরে। তবে দিঘা অফবিট ট্যুর বলতে খুব একটা যে মনে হচ্ছে জুতের হবে না, তার কারণ রাস্তা কিন্তু ভীষণ ন্যারো, আর সামনে কোনো একটা গাড়ি চলে এলে কী হবে ভগবানই জানে।
ফার্স্ট আমরা ব্রিজে উঠে গেছি।
Yes, we have reached bridge. Sampu একটু চিন্তিতই ছিল যে শেষ পর্যন্ত আমরা মেন রোডে ব্রিজে উঠতে পারবো কিনা। আমরা এখন দাঁড়িয়ে আছি এক অসাধারণ সৌন্দর্যের সামনে, আকাশ যেখানে মিশে গেছে নদীর সাথে।
আমরা তাজপুর লাইট হাউসে ঢুকছি, ঢুকতে ঢুকতে এরকম গেট। এখন যেহেতু লাইট হাউস বন্ধ তাই আমরা যেতে পারছি না, কারণ লাইট হাউস শুরু হয় 3টে PM two 5টা PM।
আমরা লাইট হাউসে যেতে না পারলেও লাইট হাউসের ভেতরটা মোটামুটি এইরকম ছিল এবং দেখাই যাচ্ছে বেশ সুন্দর। ওপরে উঠতে পারলে সত্যি হয়তো ভালো হতো।
যেহেতু আমাদের তাজপুর লাইট হাউস যাওয়া হলো না, তাই আমরা এখন তাজপুর বিচে যাচ্ছি। তো এই আমরা তাজপুর বিচে ঢুকছি। এখানে প্রচুর রিসর্ট, প্রচুর।
গাড়ি এখানে পার্ক করবো না, গাড়ি বাইরে। আমরা এখন দাঁড়িয়ে আছি তাজপুর মোহনাতে। সত্যি আকাশের সাথে সমুদ্র মিশে গেছে, এক অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করেছে। পুরো তাজপুরের যে বিচটা সেটা মোটামুটি এরকম আছে বন্ধুরা। তোমরা কিন্তু এখানে এলে কিন্তু বেশ শান্তিতে দুদিন বেড়াতে পারবে। সকালবেলা বেড়ানো শেষ করে আবার আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে ব্রেকফাস্টটা বুফে সিস্টেম সত্যি বেশ সুন্দর। কি এটা ব্রেড বাটার? ব্রেড বাটার নেওয়া হয়ে গেছে। আমাদের ট্যুর শেষ। যথারীতি ভাইদের ব্যবহার খুব সুন্দর। জিনিসপত্র নিয়ে আমরা রওনা হলাম।
আমাদের ট্যুর শেষ দুদিনে, এখন আমরা ফিরে যাওয়ার পালা।
कुछ मेरी यादें ऐसी है जो तेरे साथ
বাড়ি ফেরার আগে শুরু হয়ে গেছে সামান্য কিছু কেনাকাটার পালা।
ভালো লাগছে? কেমন লাগছে?
বোঝা যাচ্ছে শম্ভুর কিন্তু চশমাটা বেশ পছন্দ হয়েছে। আর এদিকে শম্ভুর মাও পছন্দ করতে শুরু করে দিয়েছে। আমরা চলে এসেছি অ্যাকচুয়ালি the গ্যালারিতে। এখানে বেশ সুন্দর সুন্দর গহনা এবং শোপিস পাওয়া যাচ্ছে। একটা দুটো নেওয়া হবে বাড়ির জন্য।
এই কালারটা আরেকটা দাও তো।
মাল্টি কালারটা না?
যাওয়ার সময় গাড়ি চালিয়ে গিয়েছি, বেশ ভালোই লেগেছে, কিন্তু ফেরার সময় কিন্তু মনে হচ্ছে যে রাস্তাটা অনেকটা লম্বা বা অনেকটা দূর হয়ে গেছে। তো যাই হোক, আমরা এসে গেছি শের পাঞ্জাব হোটেল। কোথায় এসেছেন ম্যাডাম?
বাড়ি ফেরার সময় শেরে পাঞ্জাবে না খেয়ে গেলে কি আর ভুতুর মনটা কি ভালো থাকে? তাই
আমার ভুতো না,
শেরে পাঞ্জাবে হচ্ছে বিলটা কে দেবেন? মহারানী।
তুমি দেবে, আমার কি দেবে?
আমরা এখন ওয়েটিং লিস্টে আছি। ওয়েটিং লিস্টে মানে 3+3। যাই হোক, আমরা শেষ পর্যন্ত জায়গা পেয়ে গেছি। এবার আমাদের খাবার অর্ডার দেওয়া হবে। তবে হোটেলের ভেতরটা কিন্তু বেশ সুন্দর, ছিপছাম, পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক মানুষজনের ভিড়ও আছে। তবে টোটালটাই কিন্তু বেশ সুন্দরভাবে মেনটেন হয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু ফেরার পথে এখানে কিন্তু অবশ্যই লাঞ্চ অথবা ডিনার করে ফিরতে পারো কলকাতাতে। আমাদের কি অর্ডার হলো ম্যাডাম?
খেয়েছিলাম মানে চিকেন থালি আর কাতলা থালি, চিকেন থালি আর কাতলা থালি।
একটা চিকেন থাকে, একটা কাতলা থাকে।
আমাদের চলে এসেছে ভেজ থালি আর কাতলা থালি।
না, কাতলা চিকেন এবং আসেন, এটা ভেজ থালি।
আচ্ছা সরি, এটা হচ্ছে এঁচোড়, এটা হচ্ছে একটা ভেজিটেবল সবজি, চুরমুড়ে আলু ভাজা,
আমি বলি ভাত, পাঁপড়, তার সাথে এঁচোড়ের তরকারি।
তো বন্ধুরা, আমাদের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। বেশ সুন্দর আমাদের ট্যুর হলো দুদিনের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।